চুল আছে নাকি বাবা? এই গলিতে গিয়ে আগের দিন গেছিলাম, সে চুল সব নেওয়া হয়ে গেছে। ওই দশ কুড়ি টাকার মতো চুল ছিল, এই গলিতে আর গিয়ে লাভ নাই। এই বাড়িতে চার পাঁচশো চুল আছে, ওই বাড়িতে আর সারা পাড়া ঘুরে বেড়াচ্ছি, কোনো চুল পাই না। এই গলিতে গেলে বোধহয় চুল পাইতে পারি, কিন্তু কি জানি বাবা, এই পাকা বাড়িতে সেদিনকে ফিরে গেছে, তিন চারশো চুল রয়েছে জানি। যাই যাই চুল আছে গে, চুল নেবো গো চুল।
ও কাকা,
হ্যাঁ বলো বলো ভাইপো বলো,
আমাদের বাড়ি চলো।
তোমাদের বাড়িতে চুল আছে নাকি?
হ্যাঁ, এইরকম বড় বড় চুল,
ও তা কত আন্দাজ হবে
পাঁচশো ছশো হবে।
বলো কি? আর পাঁচ ছশো চুল আসবে?
হ্যাঁ হ্যাঁ
তা চলো চলো তোমার বাড়িতে গিয়ে বৌনিটা সারি, কি অবস্থা রয়েছে দেখি। চলো বৌদি, চুল আছে নাকি? ও বৌদি, ও কাকিমা বৌদিরা আসেন আসেন, চুল নিয়ে আসেন, একদম আকরা দামে কিনে নিয়ে যাবো। এইখানে বসি। ও সারাদিন ঘুরে ঘুরে পারি না, গা গতর ব্যথা। এই বাবু এখানে হাত দেয় না, বাবু এতে হাত দেয় না, সরে বসো, এতে সবকিছু দামি জিনিস আছে। আবার কি এসবেতে হাত দিচ্ছ কেন? সরো সরো সরো। কই বাবু চুল নিয়ে আসো দেখি তো।
হ্যাঁ
বাবা কি যে কথা কও।
মামা, চুল নিয়ে এসো।
এখানে এসে নিয়ে যা।
ঠিক আছে, যাচ্ছি।
ওহ আজকে বোধহয় আমার কপালটা খুব ভালো হয়েছে যে এ কথা বলার নাই। আর এই বাচ্চা কোথা থেকে আইছে? এই বাচ্চা এইখানে হাত দিস কেন রে? কপাল দাদা, এসব জিনিসপত্র দামি, এখানে আবার কথা শোনে না ও, একেবারে সব বিশ্ব বাচ্চা কাচ্চা। আমার একটা বাড়িতে এরম ছিল, তো সে যে এত বড়, ও ভাবা যাচ্ছে না। কই বাবু চুল নিয়ে জলদি আসো, এ ছেলে একেবারে ঘুটিয়ে রাখছে না। আজকে দু পয়সার মুখ দেখো, সারা বেলা ঘুরে ঘুরে কিছু পাই নাই, কিন্তু সন্ধ্যেবেলা লটারি লাগা গেছে। এক মুর্শিদাবাদ থেকে সাত দিন আগে এসে একটা চুল পাই নাই। একটা বাচ্চা কইছে যে তার বাড়িতে তিন চার কিলো চুল আছে, যে কি আনন্দ আমার হচ্ছে, একটু ডুগডুগি বাজায় নাই, আরে শান্তিতে ভরে যায়। আয় বাবু আয়, চুল লে আয়।
হ্যাঁ কাকা, আমি কিন্তু অনেকটা চুল এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুলের পয়সা পকেট পুরো গরম দেবো।
দাম দাম কিন্তু বেশি দিতে হবে।
আরে বাবা ছ হাজার টাকা কিলো দেবো তোকে, যদি মাছ চুল মানে আর কি কালো কুসকুসে হয়, তা চুল একদম ছ হাজার টাকা কিলো দেবো।
ঠিক আছে।
আর যদি একটু লাল টাল হয় তো একটু দাম তো কাটা যাবে, কেন আমারও তো বেঁচে খাই। বাবু চুলটা দেখান তো কোনটা ক কিলো হাতে রয়েছে।
এইটা হচ্ছে দু কিলো, এইটা হলো পাঁচশো পাঁচ কিলো,
বাবা বলো কি? আরে আমার চুল দেখে তো মাথা ঘুরে যাচ্ছে, তোমার এটা ক কিলো চুল কইছো?
আমি তিন কিলো।
ও ভাই কোন পাগলের পাল্লায় পড়ছি শালা, আমি তো ভাবছিলাম যে আমার লটারি লাগে গেছে, ও দেখছি তো হাতে তো দশ গ্রাম চুল নাই। তো বাবু চুল তুই তুই বাড়ি চলে যা, চুল নিয়ে তুই বাড়ি চলে যা।
আর না, আমি নেবো না, এনে তো বুকের ওপরে ফেলে দিচ্ছি। আমি এইটা নেবো, এইটা নেবো, এইটা নেবো, এইটা নেবো।
আরে বাবা, এই ওরে বাবা, এই এই আর না না আর না না, এই এই চুরি, কোন পাগলের পাল্লায় ভরেছি এই চুলি সব চলে গেল। বলে এটা তিন কিলো, এটা পাঁচশো। কোন কপালে কারো বলে ও বৌদি শিগগিরই আসো, তোমার পাগল ছাগল চাইলা দিয়ে আমি একটা ময়না যাচ্ছি, শিগগিরই আসো গো। এই চুলে কি কোনো কাজ হয়? মেশাইলে আমার আবার জ্বালা ধরে যাবে, এইখানে রাখি। ও কি জ্বালাই পড়েছি, এই দশ টাকার এইটা দিতে আমার গায়ে লাগবে। আরে বউ থালা খাওয়ালি সব নিয়ে চলে গেল গো, কি জ্বালাই পড়ছি। এ ঠাকুর তলায় বসে আমার মাথা খারাপ হয়ে গেল। বৌদি তোমার স্যালারি আছে।
মা এই দেখো।
এ তুই নিয়ে চলে এসেছিস?
হ্যাঁ
তো সে চুলালা আছে না চলে গেছে?
আছে আছে এখনো আছে এখনো।
ওই অল্প চুলে তো হবে না এতটা জিনিস, তার দুটো চুল নিয়ে যা, হবে না মনে হয়।
আরে হয়ে গেছি, ছেড়ে দাও। ওরে বাবা, আমি আর যাবো না।
তুই আর যাবি না? তাহলে কি করেছিস কি দেখ দিনি, তুই এসব নিয়ে চলে এসেছিস।
না ওরে কিচ্ছুই করিনি, শুধু দিতে নিয়ে চলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি এতটা চুল নিয়ে যাচ্ছি, তুই তাহলে না এগুলো নিয়ে ঘরে যা।
ঠিক আছে দাও দাও দাও।
যা আমি নিয়ে যাচ্ছি, যা। এই চুল চুল করছে কেন গো? কতটা চুল দিয়ে পাঠিয়েছি, এখনো চুল লাগবে?
শালা ছেলেটা যদি চুতি হয়, মা তো ডবল চুতিয়া, চুল চুল করে চুল আর মারতি আছে। তা তা বৌদি চুল বলবো না কি বলবো বলো তো?
কত চুল লাগে? মুর্শিদাবাদ থেকে এসছো আর চুলের ভাষা জানো না? চুল না কি বলতে হয়?
ও আইডিয়া, ও শালা বোধ বাল বলি খুশি হয়। তা বৌদি দেন দেন আপনার বালটা দেন তো, আপনার বালটা দেন।
এই নে,
বৌদি এটা কার বাল?
ঠিকই আছে, আমার শাওরির বাল।
ও বাবা, এর আগে দিল ছেলে কালো কুচকুচে কোকড়ানো বাল, আর তার মা দিচ্ছে লাল ফ্যাকাশে সাদা বাল। এ কার বাল? আমার জীবনটা পুরো শেষ। বৌদি তোমার চুল তুমি নিয়ে যাও, দুটারি বাল।
না না, ওতেই হয়ে যাবে, আর পারবো না দিতে, ওই আছে ওই হয়ে গেছে, আমি চলে যাচ্ছি আমি।
বাবা কত বড় চুটিয়াদের বালাই পড়েছি আজকে। মুর্শিদাবাদ থেকে আইসা মাথা আমার ঘুরে যায়, এই জায়গায় আইসা আমি এসে পড়েছি গো। এই চুলে সব মানুষগুলো সব লিয়া চলে গেছে গো। যাই এখানে থেকে আর একটু লাভ নেই গো। টুকটুকি আর বাজাবো না, টুকটুকি বাজাতে গেছে সব শেষ হয়ে গেছে। ওই কোথায় আলটা, কি করি কিছু বুঝতে পারি না। যাই পরের বাড়ি চলে যাই, জীবন আমার শেষ হয়ে গেল। হ্যালো গাইজ, আমরা আইসি মুর্শিদাবাদ থেকে চুলের ব্যবসা করতে। তাই চুলের ব্যবসা যদি ঠিকঠাক জায়গায় না করতে পারো বাবা, ব্যবসা একদম জায়গায় ঢুকে যাবে। এইসব পাগল ছাগল ছেলে পুলে যদি দেখে ঠিকঠাক পয়সা কড়ি না দিতে চান, তো ওরকম থালা পাথর কেড়ে কুড়ে নিয়ে চলে যাবে। কেন সে বাড়ির মহিলারা যে আরো বজ্জাত হয় সে বুঝতে হবে। এত দূরান্ত যে এত দূরান্ত করা যাবে না। তা আপনারা আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখাবে নেক্সট ভিডিওয়। আরো আমি একটা কথা কইছি, আমাদের যে ফেসবুকে আরো একটা চ্যানেল আছে বিতিকা বলে, সেই চ্যানেলে আপনারা একটু ফলোয়ার্স ফলোয়িং বাড়াবেন, আর আমরা আস্তে আস্তে আপনাদের হাত ধরে উপরে ওঠার চেষ্টা করবো। দেখাবে নেক্সট ভিডিও, বাই।